আসসালামু আলাইকুম viewers, welcome to Best Buy B D. তো দোয়াশাহী শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের অফার নিয়ে এসেছি আবারও আপনাদের জন্য, যেটা কিন্তু চারশো পঞ্চাশ টাকার থ্রি পিসের অফার থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা আগে নিতে পারেনি তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। এই যে কালারগুলো থাকবে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন জল ছাপা থাকবে, এগুলো কোনো দাগ না, কোনো প্রবলেম না, এগুলো জল ছাপা। একটা সুন্দর ডিজাইন করা একটা ড্রেস থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল। এই দেখেন ব্যাক পোর্শনও থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জল ছাপা করা থাকবে। আর হাতাটাও দেখেন অল ওভার হচ্ছে প্রিন্টেড থাকবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা। এটার প্রাইস থাকবে একবার হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সালোয়ারটা এটা থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চারশো পঞ্চাশের আবারও হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ। দুইটা কালার থাকবে জামাটার ভিতরে, দুইটা কালারই খুব সুন্দর থাকবে। এই যে একটা বাসন্তী কালার থাকবে, একটা থাকবে এই যে সুন্দর পেঁয়াজ কালারটা। হ্যাঁ মাত্র দাম চারশো পঞ্চাশ টাকা। হোলসেল ডিটেলস কিন্তু সেম প্রাইস থাকবে না। হোলসেল যারা ছয় পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেল নিলে কিন্তু আমরা একটু কমিয়ে দিব। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সর্বনিম্ন হোলসেলের পরিমাণ হচ্ছে মাত্র ছয় পিস, ছয় পিস নিতে হবে। এটা দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্স করা থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া? মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার থাকবে, এটা সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা থাকবে, এটা অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইসটা প্রিন্টেড থাকবে, প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র কত টাকা? চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা জামা থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে দুইটা কালার থাকবে এটার ভিতর, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা সুন্দর ডিজাইনের থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন গোলাপি কালার, অনেক সুন্দর, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, থাকবে ডিজিটাল প্রিন্ট যুক্ত একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। সাইড থেকে হাতা আসবে। হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, আর এই যেটা ওড়নাটা থাকবে বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে এগুলো। মাত্র দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। তারপর যেটা দেখাবো এটা দেখেন কত সুন্দর থাকবে এটাও। এই যে পুরো জামাটা এত সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, সাইড থেকে হাতার কাপড়টা আসবে, সুন্দর একটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এই যে ওড়নাটা চমৎকার একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এই যে প্রাইস সেম থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে। প্রত্যেকটা জামা খুব সুন্দর করে করা থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, সিল্ক যুক্ত থাকবে, সিল্কি কটনের ড্রেস থাকবে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর থাকবে। এটা ব্যাক পোর্শন, সাইড থেকে হাতাটা আসবে, সিল্কি কটনের ড্রেস থাকবে। বারবার বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন ছয় পিস নিতে হবে সর্বনিম্ন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন আপনাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে দিব আমরা। এটা ওড়নাটা থাকবে, খুব সুন্দর একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এই যে মাত্র দাম থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর, এগুলো সব সিল্কি কটনের ভিতর থাকবে। এই যে পুরোটা জামার ভিতর থাকবে হচ্ছে সিকোয়েন্স করা। এই যে ব্যাক পোর্শন, সাইড থেকে হাতার কাপড় আসবে। মাত্র দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই যেটা সালোয়ার থাকবে, ওনারা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকবে, হুম, চমৎকার ডিজাইন থাকবে। হুম, একটা থেকে একটা best design, best quality full থাকবে। এই যেটা দেখেন অনেক সুন্দর ডিজাইন থাকবে, ফ্যাশনেবল একটা ড্রেস থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র কত টাকা থাকবে প্রাইস?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা দেখেন সালোয়ার, এই যেটা ওড়না থাকবে, এটা থাকবে জর্জেটের ম্যাটেরিয়ালস এর গুলো দেখাবো এখন। এগুলো কিন্তু সব থাকবে পিওর শিপনের ভিতরে, অল ওভার সিকোয়েন্স করা পিওর শিপন। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে পিওর শিপনের ভিতরে। এই যে ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে এগুলো। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পোর্শন, উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে অনেক সুন্দর, এটা থাকবে সালোয়ার, অন্যটা দেখিয়ে দিচ্ছি। এই যে অন্যটা অনেক সুন্দর থাকবে। পিওর শিপনের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বড় ওড়না থাকবে, এই যে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র দাম চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা কালার থাকবে এটার ভিতরে, আরেকটা কালার থাকবে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ইয়েলো কালার থাকবে, এই যে একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, সুন্দর কালার থাকবে। দাম কিন্তু সেম থাকবে, মাত্র কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তারপর যেটা দেখাবে এটা অ্যাশ কালারের ভিতর থাকবে, অনেক সুন্দর, পুরোটা প্রিন্ট করা থাকবে, এটা চমৎকার প্রিন্টেড একটা ড্রেস থাকবে। প্রাইস সেম থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে কত সুন্দর একটা জামা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা ব্যাক সাইড থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড়গুলো আসবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। এই যেটা থাকবে সালোয়ার, এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা বড় ওড়না থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। পার্টি ওয়ার ড্রেস দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারিতে দিব। সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো, এটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। ব্যাক পোর্শন উপর থেকে হাতাটা আসবে, ব্যাক পোর্শনের প্রিন্টটা খুব সুন্দর থাকবে। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে থাকবে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, জর্জেট ওড়না থাকবে, এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, সুন্দর করে করা থাকবে। তো ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলা লেডিস ওয়াশরুমের পাশে, এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।